আশরাফুল ভাই, তুমি যে গরিব মানুষের হেল্প করতেছ, হেল্পিং ভিডিও গুলো বানাইতেছ, তুমি টাকাগুলো কই থেকে পাইতেছ?
আর তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো?
আসসালামু আলাইকুম গাইস। তো আজকের টপিকটা হইতাছে আমি কত টাকা ইনকাম করি ইউটিউব থেকে। তো গাইস আমার one point one K only subscriber. তো ইউটিউব চ্যানেলে এগারোশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, কিন্তু ওয়াচ টাইম আর ভিউজ কমপ্লিট হয় নাই। তো কথা হচ্ছে ইউটিউব থেকে আমি টাকা ইনকাম করি না, কারণ ওয়াচ টাইম আর ভিউজ কম আছে। তো কথা হচ্ছে এখন কোয়েশনটা হচ্ছে যে আমি তাহলে কিভাবে গরিব মানুষের পাশে দাঁড়াই, গরিব মানুষের খানা খিলাই, গরিব মানুষের হেল্প করি। তো আমার একটা বড় ভাই আছে, তো সেই ভাইটাকে ভাই আমাকে বহুত হেল্প করে। তো আমি যখন টাকা চাই তখনই আমাকে টাকা দেয়। তো আমি ছোট, তো আমার বড় ভাই আমাকে হেল্প করে। তো ওই টাকা নিয়ে আমি গরিব মানুষের খানা খিলাই। সো একটা হার্টের বিষয় কথা হচ্ছে আমার ভাই যে প্রবাসে যে কাম করে, যে আমাকে যে টাকা দিতেছে গরিবের পাশে দাঁড়ানোর জন্য, তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমি যাতে কিছু ইনকাম করতে পারি, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কথা হচ্ছে আপনারা বলবেন কি কালার ট্রেডিং কি হলো। তো কথা হচ্ছে কালার ট্রেডিং থেকে আমি টাকা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করছি। তো একটা মোবাইল নিছি, Vivo Y two hundred pro মোবাইলটা নিছি। তো আরো আমার স্কুল আমি কলেজ পড়ি, তো এখন আমি কালার ট্রেডিংটা বাদ দিছি। তোমরা যদি গেম যদি খেলাতে চাও তো আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যদি ইচ্ছা আছে তাহলে একশো টাকা ডিপোজিট করো আর ওকে উইন গেমটা খেলাও, আর যদি টাকা ইনকাম করতে চাও। তো এখন আমি গেম টেম প্রমোশন দিব না, কারণ তোমরা খারাপ পাও, তার জন্য আমি দিব না। এখন আমি অনলি হেল্পের ভিডিও দিব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি হেল্পের ভিডিও দিতে পারি। আর আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে।